সেই জন্য একবার ইয়ামান থেকে হযরতে ওয়াইস করণী রওনা হয়েছে, এদিকে আমার নবী জেনে গেছে। আমার নবী কি হয়ে গেছে? আমার নবী মা আয়েশাকে ডাক দিলেন, "আয়েশা, এদিকে এসো।" বলছে, "কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ?" বলছে, "আমি পিছনের দরজা দিয়ে চলতে লাগলাম, আমার ওয়াইস ইয়ামান থেকে আস্তে আস্তে মদিনার দুয়ারে চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে আমার ঘরে আসবে। আমি নবী আমার ওয়াইসকে দেখা দিব না। আমি নবী কাকে দেখা দিব না? ওয়াইসকে। ওয়াইস যদি আসে, তাকে বলে দিও সে যেন আবার করণে ফিরে যায়।" বলছেন, "নবীরে, কেন?" বলছে, "আমার হাকিকত যে জেনে গেছে, সে আর নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আমার ওয়াইস যখন আমাকে দেখে যাবে, নিজেকে ঠিক রাখতে পারবে না, সেখানেই ইন্তেকাল হয়ে যাবে। সেই জন্য ওয়াইসকে বলে দিও, সে যেন কি হয়ে যায়, চলে যায়। নবী দেখা দিব না।" কিন্তু আমার নবীর পাগল কোথায়? ইয়ামানে করণ শহরে, মদিনার জমিন থেকে আমার নবী দেখছে কি রকম করে পাগলামি করতেছে। তাহলে নবী জানে না, না জানে? মুসলিম শরীফের হাদিস, আমার নবী মিম্বারের মধ্যে খুতবা দিচ্ছেন, খুতবার মাঝখানে ডাক দিলেন, "ওমর, দাঁড়াও।" হযরতে ফারুকে আজম দাঁড়িয়ে গেলেন। আমার নবী বললেন, "আলী, দাঁড়াও।" দাঁড়িয়ে গেলেন। আমার নবী ডাকলেন, "বুশরা লাকুমা, তোমাদের জন্য শুভ সংবাদ, তোমাদের জন্য খুশনসিব।" ফারুকে আজম ডাক দিয়ে বললেন, "নবী গো," মাওলা আলী ডাক দিয়ে বললেন, "নবী গো, এতগুলো সাহাবী, তার মধ্যে আপনি দুইজনকে খুশনসিব বললেন, বুশরা বললেন, শুভ সংবাদ বললেন। একজন আমি ওমর, আরেকজন আমার ভাই হযরতে আলী। সবার জন্য না, আমাদের দুইজনের জন্য। নবীর এই কি শুভ সংবাদ? আমার নবী ডাক দিয়ে বলে, "ওমর, আমি চলে যাব, আমি থাকবো না। তখন আমার সিদ্দিকও থাকবে না, তুমি থাকবে, আলীও থাকবে।" তাহলে নবী জানে কে যাবে, কে থাকবে, জানে কি জানে না? মুসলিম শরীফের হাদিস, কিসের হাদিস? তখন আমি থাকবো না, আমার আবু বকরও থাকবে না, তুমি থাকবে আর আমার আলী থাকবে। শুনে রেখো, করণ শহরে আমার একটা পাগল আছে, ওই পাগলের নাম হযরতে ওয়াইস। হযরতে ওয়াইস, তাহলে উনি সাহাবী? সাহাবী যদি নয়, উনি কি? উনি আল্লাহর ওলি। উনি কে? আল্লাহর ওলি। তোমাদের সাথে সাক্ষাৎ হবে, তোমাদের সাথে দিদার হবে, আমার ওয়াইসের সাথে দেখা হবে। তাহলে মুস্তাফা কোথায়? মদিনার মিম্বারে। কখন দেখা হবে? ফারুকে আজমের আমলে মদিনার মিম্বার থেকে আমার নবী বলতে লাগলেন, "ওমর, তোমার সাথে আমার ওয়াইস করণীর দেখা হবে।" ফারুকে আজম বললেন, "নবীরে, আপনার আশেকের দিদার হবে, এটার চেয়ে তো বড় নিয়ামত আর হতে পারে?" আলী বললেন, "নবীরে, আপনার আশেকের দিদার হবে, এটার চেয়ে তো বড় নিয়ামত আর কিছু হতে পারে? কিছু বলতে হবে?" সে বলা লাগবে না। তুমি ওমরের দিকে যখন আমার ওয়াইস তাকাবে, তুমি আলীর দিকে যখন তাকাবে, আমার খুশবু যখন আমার ওয়াইস পেয়ে যাবে, তখন আমার ওয়াইস চিনে যাবে তোমরা হচ্ছ আমি নবীর সাহাবী।
পরিচয় দেওয়ার কোনো দরকার? তবে একটা জিনিস বলিও। কয়টা জিনিস? একটা। বলছে, কি জিনিস? বলছে, যখন দেখা হবে তখন ওয়াইসকে বলিও, আমি নবী মদিনার মিম্বার থেকে আমার ওয়াইজের আলোচনা করেছি। আমার ওয়াইসের। আর একটা কথা। বলছে, কি কথা? বলছে, আমার উম্মতকে আমি বড় ভালোবাসি, আমার ওয়াইসকে বলিও যেন দু হাত তুলে আল্লাহর দরবারে এই দোয়া করে, যেন ওয়াইস যেন মুখ দিয়ে বলে, আল্লাহ, আমার নবীর উম্মতকে তুমি ক্ষমা করে দিও। কাকে বলছেন? ফারুকে আজমকে বলতেছেন, ফারুক, তুমি ওয়াইস করণীকে বলবে, ওয়াইস করণী যেন আমি নবীর উম্মতের গুনার মাফ চেয়ে আল্লাহর দরবারে দোয়া করে। কার দরবারে? আচ্ছা, সাহাবী দামি না ওলি দামি? সাহাবী আফদালুন নাস বাদাল আম্বিয়া, যারা নবীদের পরে যাদের স্থান, ওনাদের নাম কি? তো আমার নবীর তো বলা দরকার ছিল, ফারুকে আজমের মতো সাহাবী আছে? আমার নবী বলছে, যদি আমার পরে কেউ নবী হতো, এটা ওমর নবী হয়ে যেত। এর চেয়ে বড় জলিলে কদর সাহাবী হতে পারে? সিদ্দিক আকবরের পরে যার পজিশন, আর একটা তো মাওলায়ে কায়নাত সৈয়দুনা হযরতে। তা আমার নবী তো বলা দরকার ছিল, আলী, একটু আমার উম্মতের জন্য দোয়া করো। বলা দরকার ছিল আমার, একটু আমার উম্মতের জন্য। কিন্তু হযরতে ফারুক আজম মাওলা আলীকে বলছে, তোমরা গিয়ে বলবে কাকে? ওয়াইস করণীকে, আল্লাহর ওলিকে বলবে, আমার উম্মতের গুনাহ মাফ চেয়ে যেন কি চায়। তো এখান থেকে বোঝার দরকার আছে না নাই? কি বুঝবেন? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমার, ইয যালামু আনফুসাহুম জাউকা, তোমরা যদি গুনাহ করো, পাপ করো, অপরাধ করো, আমার নবী রহমতুল্লিল আলামিনের দরবারে চলে আসো। আল্লাহ, তুমি মাবুদ, আমি বান্দা, আমি ডাইরেক্ট মসজিদে এসে যদি ক্ষমা চাই, এটাই তো ভালো হয়। আবার নবীরে মাঝখানে আনলা কেন? মাওলা উত্তর দেয়, আমার নাম যেরকম রহমান, সেরকম আবার কাহ্হার, আমার নাম যেরকম রাহিম, সেরকম আবার জুল জালাল। দয়াও যেরকম করতে পারি, অ্যাকশনও সেরকম দিতে পারি। সেই জন্য মাঝে মাঝে তুফান হয় কি হয় না? ভূমিকম্প হয় কি হয় না? হয় কি হয় না? মাঝে মাঝে 9 নাম্বার, 10 নাম্বার সিগন্যাল হয় কি হয় না? এগুলো কি রহমত না গজব? এখন মহামারী চলছে, রহমত না গজব? তাহলে আল্লাহর দয়াও আছে, আবার গজবও। আমি যে বসছি রহমত, আমরা যে কথা বলছি রহমত, আমরা যে নিঃশ্বাস নিচ্ছি রহমত, আবার যে করোনা চলছে এটা আবার গজব। তাহলে রহমতও চলছে, গজবও। জান্নাতে দিবে এটা রহমত, আবার জাহান্নামে দিবে এটা। তাহলে মাওলা জান্নাতেও দিতে পারে, জাহান্নামেও।
জান্নাতে দিলে কেন দিছে এটা প্রশ্ন করা যাবে না, জাহান্নামে দিলে কেন দিল সেই কথা বলা যাবে। আল্লাহ বলে, আমার রহমানিয়ত যেরকম কাজ করে, কাহহারিয়ত সেরকম কাজ করে। বান্দা, তুমি গুনাহ করার পর যখন দুইটি হাত তুলে দিয়েছ, তোমাকে বানিয়েছি গুনাহ করার জন্য নয়, লিয়াবুদুন, ইবাদত করার জন্য। তোমার গুনাহ যদি বেশি হয়ে যায়, কাহহারিয়ত যদি কাজ করে, দুনিয়াও বরবাদ, আখেরাতও। সেই জন্য ডাইরেক্ট নয়, আমি তোমাকে একটা জিনিস দিয়েছি, ওই জিনিসের নাম রহমতুল্লিল। পাথর মারলেও বলে ক্ষমা করে দাও উম্মত রে, কবরের বুড়ি তুলে দিলেও বলে ক্ষমা করে দাও উম্মত রে, মক্কা থেকে বের করে দিলেও বলে ক্ষমা করে দাও উম্মতকে, দন্দন মোবারক শহীদ করে দিলেও বলে ক্ষমা করে দাও উম্মতকে, ঘরের ভেতরে তালা মেরে রাখলেও বলে ক্ষমা করে দাও। যার কাছে রহমত ছাড়া কোনো গজব, মাফ করে দিতে জানে, শাস্তি দিতে জানে। সেই জন্য তোমরা যদি যাও রহমতুল্লিল আলামিনের দরবারে যাও, তো ওইখানে গেলে কি হবে? যখন নবীরে দয়া করে মায়া করে বুঝাবে, নবী গো, আমি তো গুনাহগার উম্মত, বেওয়াফা উম্মত, গুনাহ করে বেসাহারা হয়ে সাহারা নবীর দরবারে এসেছি, আমি গুনাহ মাফ চাইতে এসেছি, ডাইরেক্ট মাওলার কাছে চাইতে লজ্জা লাগছে, আপনাকে ওসিলা মানছি। আমার নবী যখন উম্মতি উম্মতি চোখের পানি ছেড়ে দিবে, আমার কাহারিয়ত আজ কাজ করবে না, মুস্তফার চোখের সামনে আমি রহমানের রহমানিয়ত কাজ করবে। যাইতে হবে কার কাছে? নবীর কাছে। কাছে। এখন আমি বাংলাদেশে, পাসপোর্ট নাই, ভিসা নাই, টাকা নাই যাওয়ার জন্য, মহামারী চলছে, এখন আর ভিসা মিলবে তো? গুনাহ করার পর নবীরে মদিনায় কেমনে আসবো? আমার নবী ইঙ্গিত দেয়, আমি ওমর আর আলীকে ওয়াইস করণীর দরবারে পাঠিয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম, প্রত্যেক অলিতে গলিতে, দেশ থেকে দেশান্তরে আমার আল্লাহর ওলি তথা নবী পাগল আশিকে রাসূলদের আস্তানা মুবারক রয়ে গেছে। ওদের সাথে মদিনাওয়ালার কানেকশন আছে। নবীর দরবারে আসতে না পারলে আল্লাহর ওলির দরবারে চলে যাও। কোথায় চলে যাও? কোথায় চলে যাও? তো অলির দরবারে গেলে কি হবে? বলছে, অলির দরবারে যখন এরকম ওয়াইস করণীর মতো পাগলগুলো যখন দুই হাত তুলে দিয়ে বললে, মদিনাওয়ালা, কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন, আপনার উম্মত বাংলার জমিন থেকে মদিনায় আসতে পারে নাই, আমার দরবারে এসেছে, আমি আপনার কদমে হাওলা করে দিয়েছি। কার কদমে? মদিনাওয়ালা। মদিনাওয়ালা বলবে, রব্বে করিম তোমার দরবারে আমি হাওলা করে দিয়েছি। তাহলে অলি লাগবে কি লাগবে না?
এটা কিতাবুল মানাকিব মুসলিম শরীফের মধ্যে ফারুকে আজম মাওলা আলীকে আল্লাহর নবী ওয়াইস করনীর কাছে পাঠিয়ে উম্মতের গুনাহ মাফ চাওয়ায়া এটাই প্রমাণ করবেন, আমি নবী মদিনায় থাকবো, সাহাবীকে তোমরা খুঁজে পাবে না। সেই জন্য যুগে যুগে আল্লাহর ওলি থাকবে। তোমরা যদি গুনাহ করো, পাপ করো, পাসপোর্ট যদি না থাকে, ভিসা যদি না থাকে, টাকা যদি না থাকে, ওলির আস্তানায় চলে যাও, সেখান থেকে মদিনাওয়ালার দরবারে তোমরা ফরিয়াদ শুরু করে দাও। তাহলে অলির দরবার লাগবে কি লাগবে না? লাগবে। অলির দরবার ছাড়া কোনো কাজ হবে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যাদের কোনো ভয়ও নাই, যাদের কোনো পেরেশানি চিন্তা নাই। তো ভয় কখন? আমাকে যদি কেউ মারে তখন এটা ভয়, চিন্তা, টেনশন হয় কখন? যখন আমার ভাইকে কেউ কি করবে, অ্যাটাক করবে। তো ভয় নাই নিজের ব্যাপারে, চিন্তা নাই মুরিদের ব্যাপারে। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক।